বিশ্ব জনসংখ্যার রিপোর্ট 2019 মোতাবেক পৃথিবীর মোট জনসংখ্যা 781.50 কোটি। মুসলিম জনসংখ্যা 200 কোটির ওপর, হিন্দু 130 কোটি, বৌদ্ধ 60 কোটি, খ্রিস্টান 240 কোটি, ইহুদি 1 কোটি 70 লাখ, যার 50 ভাগে ইসরায়েলে বসবাস করে। এটা হলো বিশ্ব জনসংখ্যার এক পরিসংখ্যান। 2025-এ এসে তা কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। এমনকি বাস্তবে মুসলমান জনসংখ্যা 400 কোটি ছাড়িয়ে গেলেও তা প্রকাশ পাচ্ছে না, মানে তারা প্রকাশ করতে দিচ্ছে না। তারা কারা একবার বলুন তো? মোট ধর্মের সংখ্যা 4300টিরও বেশি রয়েছে, তার মধ্যে প্রধান ধর্ম 10টি। প্রশ্ন হলো, সারা পৃথিবীতে 4300 ধর্মের মধ্যে শুধু ইসলাম ধর্মের লোকের লোক সংখ্যা যদি অর্ধেক হয়ে থাকে, বাকি ধর্মগুলো মিলেও মুসলমানদের সমান নয়। অর্থাৎ মোট জনসংখ্যার অর্ধেক মুসলমান হওয়া সত্ত্বেও কেন মুসলমানরা বিধর্মীদের সাথে পেরে উঠছে না? এর অনেকগুলো কারণের মধ্যে প্রধান প্রধান কারণ হলো মুসলমানদের পরস্পর পরস্পরের ঐক্যের অভাব। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সময় বিধর্মীদের গায়ে টোকা দেওয়ার সাথে সাথে সব বিধর্মীরা এক হয়ে যায়, প্রতিবাদ করে। কিন্তু ঐক্যের অভাবে চোখের সামনে কোনো মুসলমান ভাইকে মারলেও, হত্যা করলেও আমরা মনে করি আমাকে তো মারে নাই, কিংবা আমি বলে থাকি অমুক মুসলমান মরেছে, আমি তো মরি নাই। এছাড়া মুসলমানদের অতিরিক্ত বিধর্মী প্রীতি। বছরখানিক আগে নিউজিল্যান্ডের মসজিদে একজন খ্রিস্টান প্রবেশ করলো, প্রবেশ করে অতর্কিত হামলা চালিয়ে অর্ধ শতাধিক মুসলমান হত্যা করার প্রেক্ষিতে সেকুলার মুসলমান কোনো প্রতিবাদ পর্যন্ত করেনি, বরং তারা বলেছিল মহানবী আমাদেরকে ক্ষমা করতে শিখিয়েছে, আঘাত করতে নয়। তারা বলেছিল বিধর্মীরা মুসলমানদের নিকট আমানত স্বরূপ, এছাড়াও শত্রুকে বন্ধু ভাবতে হবে। অথচ আল কুরআনে বিধর্মীদের শত্রু হিসেবে সাব্যস্ত করে প্রায় 700 আয়াত নাজিল হয়েছে, যেগুলো সম্প্রতি ভারত সরকার বাতিল করার ঘোষণা দিয়েছে বলেও আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখছি। সেকুলার পন্থীরা তা অবলীলায় মেনে নিয়ে কোনো টু শব্দ পর্যন্ত করছে না। শত্রুকে যদি শত্রু মনে না করি তবে যে কোনো মুহূর্তে তারা মুসলমানদের প্রাণ কেড়ে নেবে, ঘাড় মটকাবে, যা ফিলিস্তিনে দেখছি। এছাড়া বীরের জাতি মুসলমান আজ গাধার জাতিতে পরিণত হয়েছে, আমরা কি দেখতে পাচ্ছি না? কিছুদিন আগে ভারতের হিন্দুত্ববাদী সরকার যখন মুসলমানদেরকে গরুর গোস্ত খাওয়ার অপরাধে ও জয় শ্রীরাম না বলার অপরাধে ও মসজিদে জোর করে হামলা করে মসজিদ পুড়িয়ে দেওয়ার প্রেক্ষিতে প্রতিবাদ জানাতে বলা হলেও তারা প্রতিবাদ না করে বলেছিল, তোমার ধর্ম আমার মসজিদ ভাঙতে শিখিয়েছে, বাট আমার ধর্ম তোমার মন্দির রক্ষা করতে শিখিয়েছে, তাই আমরা ভাই ভাই আমরা মিলেমিশে মসজিদ ধ্বংস করা সত্ত্বেও রাত জেগে মন্দির পাহারা দিব। রাম রহিম ভাই ভাই আসো সাম্যের গান গাই। এভাবে আমাদেরকে দুর্বল করা হচ্ছে দিনকে দিন। যুগে যুগে যত যুদ্ধ হয়েছে তার কোনো জায়গায় মুসলমান শত্রুকে বন্ধু ভেবে ভুল করেনি, অন্তত যুদ্ধের ময়দানে। তাহলে সেকুলার মুসলমানরা কি করে শত্রুকে বন্ধু ভাবে? কি করে শত্রুদেরকে বুকে টেনে নেয়, কাছে টেনে নেয়? মুসলমান তো কাপুরুষের জাতি নয়, তারা যুদ্ধে শৌর্যশালীর বীর্যের পরিচয় দেয়। তারা তো শত্রুর মিষ্টি কথায় কান দিয়ে দ্বিতীয় কারবালা ডেকে আনতে পারে না। সালাউদ্দিন আইয়ুবীর হাত ধরে যেমন বাইতুল মুকাদ্দাস বিজয়ী হয়েছিল, তদ্রূপ বর্তমানে এখনো ফিলিস্তিনকে রক্ষা করা সম্ভব। এখনো মুসলমানরা বিজয়ী বেশে আরোহণ করতে পারবে যদি সঠিক সিদ্ধান্ত বাস্তবায়ন করে তা কাজে লাগাতে পারে।
গোটা বিশ্বে মুসলমানরা আজ কেন এত এত মার খাচ্ছে আপনি জানেন? এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো নিয়েও আমাদের মাঝে এত বেশি মত পার্থক্যের কারণে। অথচ মহান আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রে শক্তভাবে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তবুও আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, ভাবতে পারেন? আমরা এক হব, এক হয়ে লড়াই করব আবারও। আল্লাহর পথে কাফেরদের বিরুদ্ধে আবারও গর্জে উঠব। অন্যায়কে পরাহত করে ন্যায়কে প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এগিয়ে যাব। বিজয় তো অতি নিকটেই, আমরা তো হব বিজয়ী জাতি ইনশাআল্লাহ।